আল্লাহ কখনো মৃত্যুবরণ করবেন না, আর কাউকে আল্লাহ উত্তরাধিকারও বানান না। সুতরাং এজন্যই তিনি আল্লাহ, তিনি রব, তিনি আগেও ছিলেন, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, তার কখনো মরণ হবে না। আল্লাহু আহাদ, এই সূরাটা পছন্দ করে, সূরার মধ্যে তার রবের গুণাবলী, তাই এটা পছন্দ করে। তাকে জানা দাও, যেমনি ভাবে রবের গুণাবলী তার পছন্দ, তার ভালো লাগে, সে ভালোবাসে, তেমনি ভাবে আল্লাহও তাকে ভালোবাসেন। আল্লাহ তাকে মহব্বত করেন, আল্লাহ তাকে ভালোবাসে, তাকে জানা দাও। দ্বিতীয় আলোচনা, এই সূরার অনুবাদ শুনবো আমরা এখন, সংক্ষিপ্ত অনুবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলেন, কুল, নবী আপনি বলেন, হুয়াল্লাহ, তিনি আল্লাহ, আহাদ, তিনি একক, অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন তিনি। অমুখাপেক্ষী কাকে বলে আল্লাহ পরে নিজেই ব্যাখ্যা দিচ্ছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কাউকে জন্ম দেন না, যিনি কারো থেকে জন্ম নেন না। জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ করা লাগে, জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ করা লাগে। এজন্য সারা জীবন মনে রাখবেন, লাইসা শাইউন ইউলাদু ইল্লা সায়ামুত ওয়া লাইসা শাইউন ইয়ামুতু ইল্লা সায়ুওয়ারিস। একটা মূলনীতি মনে রাখবেন, জন্ম মানি মৃত্যু, আর মৃত্যু মানি অন্য কাউকে উত্তরাধিকার বানানো। জন্মগ্রহণ করা মানেই মৃত্যুবরণ করতে হবে, আর মৃত্যুবরণ করার পর অন্য কাউকে তার উত্তরাধিকার বানাইতে হয়। এই মূলনীতি যখন আমাদের মনে থাকবে, তখন সাথে সাথে বলতে পারবো ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ামুত ওয়া লা ইউওয়ারিসু। আমরা মূলনীতি শিখলাম, জন্মগ্রহণ করা মানে মৃত্যুবরণ করা, আর মৃত্যুবরণ করা মানে উত্তরাধিকার বানানো। আল্লাহ কখনো মৃত্যুবরণ করবেন না, আর কাউকে আল্লাহ উত্তরাধিকারও বানান না। সুতরাং এজন্যই তিনি আল্লাহ, তিনি রব, তিনি আগেও ছিলেন, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, তার কখনো মরণ হবে না। বলেন তো, যিনি জন্ম নেয় তিনি কি করেন? মৃত্যুবরণ করেন। অতএব আল্লাহ তো জন্ম নেবেন, কারণ আল্লাহ তো মৃত্যুবরণ করেন না, তাই আল্লাহ জন্ম নেন না। তো আল্লাহ বললেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, যিনি জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। তাহলে বলেন তো, আল্লাহ কাউকে জন্ম দেন? কারো থেকে জন্ম নেন? কিন্তু মক্কার বেঈমানরা, কাফেররা, মুশরিকরা, আরো অন্যান্য অনেকে, তারা এই ভয়ঙ্কর কথা বলছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তান আছে।
সূরা মারিয়ামের 88 নম্বর আয়াত থেকে 95 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা, তারা বলে দয়াময় আল্লাহ সন্তান গ্রহণ করেছে। বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ বলেন লাকাদ জিতুম শাইআন ইদ্দা, তোমরা ভয়ঙ্কর একটা বিষয়ের অবতারণা করেছো। বলেন তো, কেউ যদি বলে আল্লাহর সন্তান আছে, এটা কি স্বাভাবিক বিষয় না ভয়ঙ্কর বিষয়? আল্লাহ বলে এটা কতটা ভয়ঙ্কর বিষয় জানো? তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। কেউ যখন বলবে যে আল্লাহর সন্তান আছে, তখন আসমান তার এই কথা শুই না ফেটে যাওয়ার উপক্রম হয়, জমিন বিদীর্ণ হওয়ার উপক্রম হয়, পাহাড়গুলা টুকরা টুকরা হওয়ার উপক্রম হয় ওই বান্দার এই কথা শুই না যে ছি ছি, এটা কেমন কথা বলে রবের ব্যাপারে। আসমান ফেটে যাইতে চায়, জমিন বিদীর্ণ হয়ে যেতে চায়, পাহাড়গুলা টুকরা টুকরা হয়ে যেতে চায়। কেন? কেউ যদি বলে আল্লাহর ছেলে আছে, তো আল্লাহ বলেন আনদাউলির রহমানি ওয়ালাদা, এটা এই কারণে তারা দাবি করে দয়াময় আল্লাহর সন্তান আছে, এই দাবি তারা করে। বলি নাউজুবিল্লাহ। ওয়ামা ইয়ানবাগি লির রহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা, দয়াময় আল্লাহর জন্য এটা শোভা পায় না, আল্লাহ কোনো ছেলে গ্রহণ করবে এটা আল্লাহর জন্য শোভা পায় না। ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা, আসমান এবং জমিনের মাঝে যা আছে সবাই বান্দা হয়ে, গোলাম হয়ে, নত হয়ে আল্লাহর কাছে আসতে হবে। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, সব আল্লাহ গণনা করে রেখেছেন সঠিকভাবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে সব হিসাব আল্লাহ করে রেখেছেন। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের ময়দানে সবাই একা একা আল্লাহর কাছে উপস্থিত হতে হবে। যে মানুষগুলা বলে আল্লাহ ছেলে গ্রহণ করেছেন, এদেরকে জানা দাও তাদের এই কথা শুই না আসমান ফেটে যেতে চায়, জমিন বিদীর্ণ হয়ে যেতে চায়, পাহাড়গুলা টুকরা টুকরা হয়ে যেতে চায়। আরো জানা দাও সবাই আমার কাছে গোলাম হয়ে আসতে হবে, বান্দা হয়ে আসতে হবে, কিয়ামতের ময়দানে একা একা আমার কাছে আসতে হবে। সেদিন আমি আল্লাহ যদি প্রশ্ন করে বসি, এই তুমি বলছো আমার ছেলে আছে, এটা কেন বললাম?
এবার আল্লাহ দেখেন কি বলে, সূরা আনামের 101 নম্বর আয়াত, আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদুন ওয়া লাম তাকুল লাহু সাহিবা। আল্লাহ বলে, আর এই কথা তারা কিভাবে বলে? কিভাবে আল্লাহ কোনো সন্তান হবে? আল্লাহ তো কোনো স্ত্রী গ্রহণ করেননি, কোনো স্ত্রী গ্রহণ করেননি। সন্তান হইতে হলে তো স্ত্রী লাগবে। আল্লাহ বলে আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদ, আল্লাহর সন্তান হবে কিভাবে? ওয়ালাম তাকুল্লাহু সাহিবা, আর আল্লাহর তো বিবি নাই, তো সন্তান আসবে কিভাবে? তোমরা এই কথা কিভাবে বলো? তো আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম দেন না, কারো থেকে তিনি জন্ম নেন না। তাহলে এটা হলো আল্লাহর ব্যাপারে আমাদের বিশ্বাস। বলেন আল্লাহ তিনি এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়। বলেন নবী, আপনি বলেন যে নবী আপনি বলেন তিনি আল্লাহ, তিনি একক, তিনি অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন না। এতটুকু মনে থাকবে? এই সহজ অনুবাদগুলো তো একটু মুখস্থ রাখা দরকার, তো সহজ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ নাই। আল্লাহর কি নাই? কোনো সমকক্ষ নাই। এ হলো সরল অনুবাদ। এই সূরা যারা পাঠ করবে, পাঠ করার ফজিলত এক নাম্বার, এই সূরাটা এমন এক সূরা, এই সূরাকে যদি কেউ মহব্বত করে আল্লাহ তাকে মহব্বত করবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা রাজুলান আলা সারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে নেতা বানিয়ে, আমির বানিয়ে এক যুদ্ধের ময়দানে পাঠাইলেন। ওয়াকানা ইয়াকরাউ লিআসহাবিহি ফি সালাতিহিম ফায়াখতিমু বিকুল হুয়াল্লাহু আহাদ। যাদের আমির বানাইলেন তাদেরকে নিয়ে তিনি যখন নামাজ আদায় করেন, নামাজের মধ্যে, প্রতি নামাজের মধ্যে তিনি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়েন। যত নামাজ পড়ে সব নামাজের মধ্যে এই সূরাটা আছে, কুল হুয়াল্লাহু আহাদ, এটা পড়বেই উনি।
ফালাম্মা রাজাউ যাকারু যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীগণ যখন ফিরে আসলেন, আল্লাহর রাসূলের কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যাকে আমাদের আমির বানাইলেন এই ব্যক্তি যতবার নামাজ পড়ায় ততবার প্রতিটা নামাজের মধ্যে অন্যান্য সূরার পাশাপাশি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তিনি পড়েন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বললেন, সালুহ, তাকে তোমরা জিজ্ঞাসা করো, লিআইয়ি শাইইন কানা ইয়াসনাউ যালিক, এই কাজ সে কেন করে একটু তাকে জিজ্ঞাসা করো। ফাসাআলু, জনগণ তাকে প্রশ্ন করলো, তুমি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা কেন বেশি পড়ো? তিনি জবাব দিলেন, লিআন্নাহা সিফাতুর রহমান, এই সূরা এমন এক সূরা, এই সূরার মধ্যে আমার রবের পরিচয়, ইন্নী উহিব্বু আন আকরাআহা, আমার রবের পরিচয়টা আমার বারবার পড়তে ভালো লাগে। এটাতে আমার রবের গুণাবলী আছে, আমার বারবার এটা পড়তে খুব ভালো লাগে যে আমার রব বলছে, বলো তিনি আল্লাহ, তিনি একক, তিনি অদ্বিতীয়, তিনি অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না, তার সমকক্ষ কেউ নাই। আমার বারবার বলতে পড়তে খুব ভালো লাগে। তো সাহাবীগণ গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তিনি এই কারণে এই সূরাটা পাঠ করে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আখবিরুহু আন্নাল্লাহা ইউহিব্বুহু, তাকে জানিয়ে দাও সে যেহেতু কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পছন্দ করে, সূরার মধ্যে তার রবের গুণাবলী, তাই এটা পছন্দ করে। তাকে জানা দাও যেমনি ভাবে রবের গুণাবলী তার পছন্দ, তার ভালো লাগে, সে ভালোবাসে, তেমনি ভাবে আল্লাহও তাকে ভালোবাসেন। আল্লাহ তাকে মহব্বত করেন, আল্লাহ তাকে ভালোবাসে, তাকে জানা দাও। তো কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা যে ভালোবাসবে তাকে কে ভালোবাসেন? আল্লাহ। তাহলে এই সূরার ভালোবাসা আমাদের মধ্যে থাকার দরকার। আল্লাহ আমাদের সকলকে সূরা ইখলাসকে মহব্বত করার তৌফিক দান করেন।